১৭৬২ সালের ভয়ঙ্কর ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদীর তলদেশ দেবে যায়, আর নদী হঠাৎ দিক বদলে নতুন পথ তৈরি করে। সেই পথই আজকের যমুনা নদী। যমুনাই একমাত্র নয়, ভূমিকম্পে মিসিসিপির স্রোত উল্টো বয়ে গিয়েছে, সিন্ধু নদ দিক বদলেছে, কোসি নদী পুরো ১২০ কিলোমিটার সরে গিয়েছে। ১৮৯৭-এ ঢাকা দেবে গিয়েছিল। ১৯১৮ সালের ভূমিকম্পে ত্রিপুরা সিলেট অংশ ৩ মিটার উঁচু হয়ে যায়। ১৭৬২ সালের ভূমিকম্পে কক্সবাজার চট্টগ্রামের সমুদ্রতল উঠে যায়, সমুদ্র পিছিয়ে গিয়ে নতুন ভূমি তৈরি হয়। ১৯৫০ সালের ভূমিকম্পে পশুর ও মধুমতি নদীর তলদেশ সরে গিয়ে কয়েকটি গ্রাম পানিতে ডুবে যায়। ১৭৮২ সালের আরাকান ভূমিকম্পের পরে কক্সবাজার ও টেকনাফে বড় ঢেউ উঠে আসে এবং ১৫,০০০-এর বেশি মানুষ মারা যায়। সেই সাথে উপকূলের কিছু অংশ পুরোপুরি বদলে যায়। প্রকৃতি রেগে গেলে নদীও তার পথ ভুলে যায়। ৩১ ঘন্টার মধ্যে চারবার ভূমিকম্প, এমন কখনো দেখেনি বাংলাদেশ। গুলশান বাড্ডার নিচে ফল্ট লাইন, নিচে পড়ে যাচ্ছে ভূগর্ভস্থ স্তর। এ অঞ্চলে লুকিয়ে থাকা সক্রিয় ফল্টগুলো ৮ মাত্রার ভূমিকম্প দিতে সক্ষম, যা পুরো শহরকে মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারে। বিশেষজ্ঞদের মতে বড় ভূমিকম্পের ঝুঁকিতে ঢাকা।